নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা কিভাবে শারদীয়া দুর্গাপূজা পালন করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি খুব ভালো লাগবে। বন্ধুরা, পাড়ায় পাড়ায় মণ্ডপ তৈরির কাজ প্রায় শেষ হতে চলেছে, অন্তিম প্রহরের প্রস্তুতি। এই শারদীয়া দুর্গাপূজার জন্যে আমরা সারা বছর বাঙালিরা অপেক্ষা করে থাকি। মা যখন সপরিবারে চারটি দিনের জন্যে কৈলাস থেকে মর্তে ফিরে আসেন তখন আমরা তাকে নিয়েই মেতে উঠি। বিভিন্ন মন্দিরে এবং পাড়ায় প্যান্ডেলে প্যান্ডেলে যেমন দুর্গাপূজা হয়, তেমনি আমরা অনেকেই নিজেদের বাড়িতে নিজের মতো করে ঘরোয়াভাবে মাকে পূজা করে থাকি। দেবী দুর্গা হলেন দুর্গতি নাশিনী। মা দুর্গার আশীর্বাদ আমাদের সকলের জীবনের বাধা বিপত্তি দুঃখ দুর্দশা থেকে মুক্তি লাভ করা যায়। শারদীয়া দুর্গাপূজা সনাতন ধর্মাবলী বাঙালি হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব। অশুভকে বিনাশ করার জন্যে শুভ শক্তিকে জাগরণের পূজাই হলো দুর্গাপূজা। সাধারণত আশ্বিন মাসের শুক্লাপক্ষের ষষ্ঠী তিথি থেকে দশমী তিথি পর্যন্ত চলে আসে এই শারদীয়া দুর্গাপূজা। দুর্গাপূজা তোমরা বাড়িতে ঘট স্থাপন করতেও পারো, আবার নাও করতে পারো। আজ আমি তোমাদের সাথে ঘট স্থাপন করে দেখাচ্ছি, তোমরা চাইলে ঘট স্থাপন না করেও এই পূজাবিধি সম্পূর্ণ করতে পারো। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়ার আগে চলুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে দুর্গাপূজার নির্দিষ্ট সময়সূচি। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম নিজেকে আচমন করতে হয়, তাই বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে তিনবার বিষ্ণু স্মরণ করে নেব। আবারও বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে হাতটা ভালো করে ধুয়ে নেব। এরপর হাত জোর করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি।
এরপর মায়ের আসনটি প্রস্তুত করে নেব। তাই একটি জলচকের ওপর আমি একটি আসন পেতেছি। আসনে আমি সামান্য গঙ্গা জল দিয়ে আসনটি শুদ্ধকরণ করে নেব। এরপর আসনে সামান্য পুষ্প দিয়ে আমি পুষ্পর আসন করে নেব। এরপর আসনে সামান্য অখণ্ড আতপ চাল দিয়ে আমি আসনটি প্রস্তুত করে নেব। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে চিত্রপটে পূজাবিধি সম্পূর্ণ করে দেখাচ্ছি। তাই মা দুর্গার চিত্রপটটি আমি আসনে স্থাপন করে নিয়েছি। এরপর মা দুর্গাকে আমি প্রণাম করে নেব। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম প্রদীপ এবং ধূপকাঠির প্রচলন করতে হয়। তাই মা দুর্গার উদ্দেশ্যে একটি তেলের প্রদীপ এবং একটি ধূপকাঠি আমি প্রচলন করে নিয়েছি। সর্বপ্রথম সেই ধূপকাঠি দ্বারা মা দুর্গাকে আমি আরতি করে নেব। এরপর মা দুর্গাকে আমি তেলের প্রদীপ দ্বারা আরতি করে নেব। তোমরা এই চারটে দিন তোমরা মা দুর্গার সামনে একটি মাত্র ঘিয়ের প্রদীপও প্রচলন করতে পারো। এরপর মা দুর্গা স্নানাভিষেক করাবো। তাই একটি পাত্রে আমি পরিষ্কার জল, গোলাপ জল, অগরু এবং সামান্য লাল চন্দন মিশিয়ে সেই জল সামান্য রুমালে দিয়ে সেই রুমাল দ্বারা আমি মা দুর্গার চিত্রপটটি আমি আলতো হাতে পরিষ্কার করে মুছে নেব। বন্ধুরা, তোমাদের গৃহে মা দুর্গার পাথরে বা পিতলের বিগ্রহ থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই এই দিন পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করিয়ে এরপর মা দুর্গাকে সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করাবে। বন্ধুরা, তোমরা বাড়িতে যদি নিয়ম মেনে অর্থাৎ বোধন, আমন্ত্রণ, অধিবাস, নবপত্রিকা স্থাপন, সন্ধি পূজা, অপরাজিতা পূজা ইত্যাদি তোমরা যদি করতে চাও তাহলে কোনো ব্রাহ্মণ দিয়ে পূজা সম্পূর্ণ করতে পারো। আর যদি তোমরা সহজ সরলভাবে নিজেরাই যদি পূজা করতে চাও তাহলে আমার ভিডিওটি অনুসরণ করতে পারো। এরপর মা দুর্গা তিলক বিধি শুরু করব। তাই মাকে আমি সিঁদুরের তিলক পরিয়ে দেবো এবং লাল চন্দনের তিলক পরিয়ে দেবো। লক্ষ্মী এবং গণেশকে সিঁদুরের তিলক এবং লাল চন্দনের তিলক পরিয়ে দেবো। অসুরকে এবং মায়ের বাহনকেও আমি এখানে সিঁদুরের তিলক এবং লাল চন্দনের তিলক পরিয়ে দেবো। সরস্বতী এবং কার্তিককে আমি এখানে শ্বেত চন্দনের তিলক পরিয়ে দেবো। তোমরা কেশর চন্দনের তিলকও পরাতে পারো। এবং লক্ষ্মী এবং গণেশের বাহনকে আমি এখানে সিঁদুরের তিলক পরিয়ে দেবো এবং কার্তিক এবং সরস্বতীর বাহনকে আমি এখানে শ্বেত চন্দনের তিলক পরিয়ে দেবো। তোমরা কেশর চন্দনের তিলকও পরাতে পারো। এরপর মা দুর্গাকে আমি একটি লাল ওড়না নিবেদন করে দেব। তোমরা মাকে এই দিন একটি শাড়িও নিবেদন করতে পারো। এরপর মাকে কিছু সাজ শৃঙ্গারের জিনিস নিবেদন করব। তাই মাকে এখানে আমি আলতা এবং সিঁদুর নিবেদন করেছি এবং মায়ের উদ্দেশ্যে শাখা পলা নোয়াও আমি এগুলো নিবেদন করে দেব এবং সমস্ত কিছুতেই আমি সিঁদুর ছুঁয়ে নিয়েছি। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। এরপর মা দুর্গাকে আমি লাল চন্দন সহযোগে একটি লাল জবা ফুলের মালা নিবেদন করে দেব। তোমরা এর সঙ্গে নীলকণ্ঠের মালা, বেলপাতার মালা, এছাড়াও তোমরা যে কোনো ফুলের মালাও মাকে নিবেদন করতে পারো। এরপর মাকে বস্ত্রস্বরূপ একটি মৌলি সুতো আমি নিবেদন করে দেব। মৌলি সুতোতে আমি সামান্য আতর লাগিয়ে নিয়েছি। মায়ের ডান হাতে একটি চাঁদ মালা আমি নিবেদন করে দেব।
ঘট স্থাপন করে পূজা করব, তাই ঘরটিকে প্রস্তুত করে নেব। এখানে একটি পিতলের ঘট নিয়েছি, তোমরা এর পরিবর্তে তামার বা মাটির ঘটও নিতে পারো। ঘটে আমি তেল সিঁদুর সহযোগে মঙ্গল চিহ্ন এবং পাঁচটি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। ঘরটি আমি পরিষ্কার কলের জল দ্বারা জলপূর্ণ করেছি, তোমরা এর পরিবর্তে গঙ্গার জলে নিবেদন করতে পারো। এরপর ঘটে কিছু মঙ্গল সামগ্রী নিবেদন করব, তাই সামান্য অখণ্ড আতপ চাল, একটি সুপারি, এক টাকার কয়েন, তিনটি দূর্বা, তোমরা তিনটির পরিবর্তে পাঁচটি দূর্বা নিবেদন করতে পারো। সামান্য লাল চন্দন দিয়ে আমি ঘরটি মঙ্গল সামগ্রী দিয়ে পূর্ণ করে দেব। এখানে পাঁচ পাতা বিশিষ্ট একটি আম্রপল্লব নিয়েছি। প্রতিটি পাতায় আমি তেল সিঁদুর সহযোগে পাঁচটি সিঁদুরের ফোঁটা দিয়েছি। পাঁচ পাতার পরিবর্তে সাত পাতা ন পাতা বিশিষ্ট আম্রপল্লব নিবেদন করতে পারো। আর নিয়েছি একটি পান, পানেও আমি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি এবং ঘরটি আজ কলা দিয়ে ঘর স্থাপন করব। তোমরা এর পরিবর্তে ডাব নিবেদনও করতে পারো। এরপর যেখানে ঘর স্থাপন করব সেই জায়গাটাকে প্রস্তুত করে নেব। তাই যেখানে ঘর স্থাপন করব সেখানে আগে থেকেই আমি আলপনা দিয়ে নিয়েছি। একটি পাত্রের ওপর আমি গঙ্গা মাটি দিয়েছি, তোমরা গঙ্গা মাটির পরিবর্তে যে কোনো ফুল গাছের মাটি নিবেদন করতে পারো। মাটির ওপর আমি একটি সিঁদুরের ফোঁটা দিয়েছি। এরপর তিনটি দূর্বা দিয়েছি, তিনটির পরিবর্তে পাঁচটি দূর্বাও নিবেদন করতে পারো। সামান্য পঞ্চশস্য দিয়েছি এবং সামান্য পঞ্চকুড়ি দিয়েছি। এরপর সামান্য পুষ্প দিয়ে আমি ঘট স্থাপনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। এরপর মা দুর্গার সামনে আমি সপরিবারের উদ্দেশ্যে ঘরটি স্থাপন করে দেব। ঘট স্থাপনের সময় অবশ্যই শঙ্খ এবং উলুধ্বনি সহযোগে ঘরটি স্থাপন করতে হবে। এরপর হাত জোড় করে মাকে মনে মনে স্মরণ করব, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। ঘটাচ্ছাদন হিসেবে একটি গামছা নিবেদন করেছি, তোমরা এর পরিবর্তে লাল চেলুও নিবেদন করতে পারো। গণেশজির উদ্দেশ্যে ঘটে একটি পুষ্প নিবেদন করে দেব। এরপর মা দুর্গার উদ্দেশ্যে একটি জলশঙ্খ স্থাপন করব মায়ের ডান দিকে। এরপর মায়ের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব মা যাতে সপরিবারের উদ্দেশ্যে আমার গৃহে পূজা গ্রহণ করতে আসেন। মা আমার পুজো গ্রহণ করতে এসেছেন, তাই ওনার চরণযুগলটি ধুয়ে দেব। তাই আমি পরিষ্কার জলে গোলাপ জল, অগরু, লাল চন্দন, পুষ্প, গোটা আতপ চাল দিয়ে সেই জল দ্বারা আমি ঘটে মায়ের চরণযুগলটি ধুয়ে দেব। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। সর্বপ্রথম গণেশদের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করতে হয়। হাতে লাল চন্দন সহযোগে লাল জবা ফুল দূর্বা নিয়ে হাত জোড় করে বলবো ওং গাং গণেশায় নমঃ। এই বলে গণেশদের উদ্দেশ্যে ঘটে পুষ্প নিবেদন করে দেব। পঞ্চদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র দূর্বা নিয়ে হাত জোড় করে বলবো ওং নমো পঞ্চদেবতাভ্যৈ নমঃ। এই বলে পঞ্চদেবতার উদ্দেশ্যে ঘটে পুষ্প নিবেদন করে দেব। এরপর সর্বদেবদেবীর উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র দূর্বা নিয়ে হাত জোড় করে বলবো ওং নমো সর্বদেবদেবীভ্যৈ নমঃ। এই বলে ঘটে সর্বদেবদেবীর উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। মা দুর্গার পূজা করতে হলে বাবা মহাদেবের পূজা করতে হয়। হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে ঘটে আমি বাবা মহাদেবের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব।
ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। মাকে যে সাজশৃঙ্গার নিবেদন করেছিলাম তার উদ্দেশ্যে একটি পুষ্প নিবেদন করে দেব। মায়ের শ্রীচরণে আমি চন্দন সহযোগে পুষ্প নিবেদন করে দেব। ওং গং গণেশায় নমঃ এই বলে গণেশজির উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। এসো সহচন্দন গন্ধ পুষ্প লক্ষ্মী দেব্যই নমঃ এই বলে লক্ষ্মী দেবীর উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। এসো সহচন্দন গন্ধ পুষ্প শ্রী সরস্বত্যৈ নমঃ এই বলে সরস্বতীর উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। এসো সহচন্দন গন্ধ পুষ্প শ্রী কার্তিকা ওই নমঃ। গণেশজির বাহনের উদ্দেশ্যে আমি চন্দন সহযোগে পুষ্প নিবেদন করে দেব। এরপর মা লক্ষ্মীর বাহনের উদ্দেশ্যেও আমি চন্দন সহযোগে পুষ্প নিবেদন করে দেব। এরপর সরস্বতীর বাহনের উদ্দেশ্যে আমি চন্দন সহযোগে পুষ্প নিবেদন করে দেব এবং কার্তিকের বাহনের উদ্দেশ্যে আমি চন্দন সহযোগে পুষ্প নিবেদন করে দেব। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। এরপর মা দুর্গার বাহনের উদ্দেশ্যে লাল চন্দন সহযোগে পুষ্প নিবেদন করে দেব এবং অসুরের উদ্দেশ্যেও আমি লাল চন্দন সহযোগে পুষ্প নিবেদন করে দেব। এরপর মায়ের শ্রীচরণে তিনবার পুষ্পাঞ্জলি দেব। হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র দুর্বা নিয়ে হাত জোর করে বলবো, ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সাহা শ্রাধা নমস্তুতে। এই মন্ত্রটি উচ্চারণ করে মা দুর্গা শ্রীচরণে প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেব। হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র দুর্বা নিয়ে হাত জোর করে বলবো, ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সাহা শ্রাধা নমস্তুতে। মায়ের শ্রীচরণে তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেব। হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র দুর্বা নিয়ে হাত জোর করে বলবো, ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সাহা শ্রাধা নমস্তুতে। এই মন্ত্রটি উচ্চারণ করে মায়ের শ্রীচরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তোমাদের সুবিধার্থে আমি খুব সহজ সরলভাবে মন্ত্রটি উচ্চারণ করেছি, যাতে তোমাদের সকলেরই সুবিধা হয় মন্ত্রটি পাঠ করতে। এরপর মায়ের যেহেতু শিউলি ফুল অত্যন্তই প্রিয়, তাই চন্দন সহযোগে মায়ের শ্রীচরণে সামান্য শিউলি ফুল আমি নিবেদন করে দেব। মায়ের আসনটি আমি সুন্দর করে পুষ্পর দ্বারা সাজিয়ে তুলব। মা দুর্গার যেমন শিউলি ফুল অত্যন্তই প্রিয়, এছাড়াও পদ্ম ফুল, কাশ ফুল, নীল অপরাজিতা ফুল মায়ের অত্যন্তই প্রিয়। এরপর মায়ের শ্রীচরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এই মন্ত্রটি জপ করে মায়ের শ্রীচরণে আমি প্রণাম করে নেব। এরপর ঘটে বাবা মহাদেবের উদ্দেশ্যে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল ওং নম শিবায় শান্ত্রায় কারন্ত্রায় হেতবে নিবেদয়ামি চত্তনং তদ্গতি পরমেশ্বর। এরপর মা দুর্গাকে কিছু মঙ্গল সামগ্রী নিবেদন করব। এখানে একটি পান পাতার ওপর আমি একটি হলুদের গাঁট, একটি সুপারি, একটি হরিতকি এবং এক টাকার কয়েন সমস্ত কিছুতেই সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। ফুল দুর্বা সহযোগে মাকে সেই মঙ্গল সামগ্রী আমি নিবেদন করে দেব।
তোমরা এরপর সপরিবারের উদ্দেশ্যে মা দুর্গাকে আমি ভোগ নিবেদন করব। তাই ভোগ নিবেদনের জায়গাটাকে শুদ্ধকরণ করে নেব। তাই সামান্য গঙ্গা জল দিয়ে শুদ্ধকরণ করে নেব। এরপর সামান্য পুষ্প দিয়ে আমি ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। আজ আমি মা দুর্গার জন্যে যৎসামান্য ভোগের আয়োজন করতে পেরেছি। তাই সর্বপ্রথম আমি ঘটে পঞ্চদেবতার উদ্দেশ্যে নৈবেদ্য সাজিয়েছি। ফুল সহযোগে সেই নৈবেদ্য আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে নিবেদন করে দেব। ঘটে বাবা মহাদেবের উদ্দেশ্যে ভোগ নিবেদন করব। তাই ফুল এবং বিল্লপত্রের সহযোগে সেই ভোগ আমি বাবা মহাদেবের উদ্দেশ্যে ঘটে নিবেদন করে দেব। এরপর ঘটে পঞ্চদেবতার উদ্দেশ্যে পানীয় জল নিবেদন করব। এরপর বাবা মহাদেবের উদ্দেশ্যেও আমি ঘটে পানীয় জল নিবেদন করে দেব। পানীয় জলে পুষ্প নিবেদন করে দিয়েছি। এরপর মা দুর্গার সপরিবারের উদ্দেশ্যে ভোগ নিবেদন করব। তাই এখানে আমি তিন রকম ফল বানিয়ে দিয়েছি, তোমরা গোটা ফলও নিবেদন করতে পারো। ফুল সহযোগে আমি সেই ভোগ মা দুর্গার সপরিবারের উদ্দেশ্যে নিবেদন করে দেব। এখানে আমি চিড়ে, মুরগি এবং মিষ্টান্ন নিয়েছি। ফুল সহযোগে সেই ভোগ আমি মা দুর্গার উদ্দেশ্যে সেই ভোগ আমি নিবেদন করে দেব। ভোগ নিবেদনের পর মা দুর্গার সপরিবারের উদ্দেশ্যে পানীয় জল নিবেদন করব। পানীয় জলে পুষ্প দিয়ে সেই পানীয় জল আমি মা দুর্গার উদ্দেশ্যে নিবেদন করে দেব। সমস্ত ভোগ নিবেদনের পর মা দুর্গার কাছে আমি হাত জোর করে অনুরোধ করব মা দুর্গা যাতে আমার এই যৎসামান্য ভোগ গ্রহণ করেন। বন্ধুরা, তোমরা এই দিন মা দুর্গাকে তোমরা নাড়ু, মুরগি, মোয়া, এছাড়াও তোমরা এই দিন লুচি, সুজি, পায়েস এই ভোগটিও রন্ধন করে মাকে এই ভোগটি নিবেদন করতে পারো। এরপর মা দুর্গা সপরিবারের উদ্দেশ্যে আরতি করে নেব পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ, ধূপকাঠি এবং চামর দ্বারা। মা দুর্গা সপরিবারের আরতি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর মা দুর্গার কাছে আমি অনুরোধ করব মা দুর্গা যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করেন এবং পুজো পাঠে কোনো ভুল হয়ে থাকলে মা দুর্গা যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা পুরোহিত ছাড়া কিভাবে শারদীয়া দুর্গাপূজা পালন করবে এবং খুব সহজেই মন্ত্র উচ্চারণে কিভাবে পূজা পাঠ করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি খুব ভালো লেগেছে।
বন্ধুরা, যদি আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি কেমন লেগেছে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার জন্যে। আর আগে থেকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে রয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর আমার যেসব বন্ধুরা আজকের আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।